মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবারে থাকছে দাবানলে পুড়ছে তুরস্ক, খালি হচ্ছে গ্রাম। এদিকে যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানাবো আলোচনার জন্য যুক্তরাষ্ট্রকে যে শর্ত দিল ইরান। সর্বশেষ জানিয়ে দিব ইরানের সন্দেহ ইসরায়েল যুদ্ধবিরতি মানবে না, জবাব দিতে প্রস্তুত। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমারকে চাপে ফেলতে পারে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে এ খবর জানিয়েছে আনাদুলু এজেন্সি। ডারমার বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। এদিকে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে প্রধান জটিলতা হল হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েলের এমন এক চুক্তি করার চেষ্টা যেখানে যুদ্ধ সাময়িকভাবে বন্ধ রাখা হলেও পরে পুনরায় শুরু করার সুযোগ থাকবে। হার্তেস পত্রিকা হোয়াইট হাউজের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রন ডারমারকে গাজায় হামলা বন্ধ করা এবং বন্দী ইসরায়েলিদের ফেরানোর বিষয়ে চুক্তিতে পৌঁছাতে চাপ দেবেন। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানাবেন ইসরায়েলের হামাস নির্মূলের পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যেতে পারে। ইসরায়েলের পত্রিকা ইহুদি ওথ আহরোনত জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্প্রতি বলেছেন ইসরায়েলের পত্রিকা ইহুদিওথ আহরোনত জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি বলেছেন, গাজায় ইসরায়েলি জিম্মিদের উদ্ধারের বিষয়টিই এখন প্রধান লক্ষ্য, যা আগের হামাস ধ্বংসের বক্তব্য থেকে অগ্রাধিকারের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। দাবানলে পুড়ছে তুরস্ক, খালি হচ্ছে গ্রাম। ভয়াবহ দাবানলে পুড়ছে তুরস্ক। স্থানীয় সময় রোববার সমুদ্র তীরবর্তী ইজমির প্রদেশের বনাঞ্চলে ছড়িয়ে পড়ে আগুন। বাতাসের তীব্রতায় মুহূর্তেই আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে এ আগুন। তুরস্কের বনমন্ত্রী এবং স্থানীয় গণমাধ্যমের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এ প্রতিবেদনে বলা হয়েছে, ঘন্টায় একশো কিলোমিটার বাতাসের বেগ থাকায় আগুনের লেলিহান শিখা ছড়ায় তুরস্কের জনপ্রিয় পর্যটন নগরী ম্যান্ডেরেসে, যার ফলে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ইজমির আন্তর্জাতিক বিমানবন্দর। জঙ্গলের কাছাকাছি ছয়টি এলাকা থেকে বাসিন্দাদেরকে সরিয়ে নিয়েছে প্রশাসন। আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে এক হাজারের বেশি ফায়ার সার্ভিস কর্মী। এছাড়া এগারোটি বিমান ও সাতাশটি হেলিকপ্টার থেকে ছিটানো হচ্ছে রাসায়নিক। যদিও দাবানলের প্রভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় কর্তৃপক্ষ।
যে শর্তে ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ডোনাল্ড ট্রাম্প। ইরান যদি শান্তিপূর্ণ আচরণ করে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে তাহলেই তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, এমনটাই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলো। রোববার ফক্স নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি ইরান শান্তিপূর্ণভাবে থাকে, তাদের সঙ্গে যুক্ত হয়, আর কোনো ক্ষতি না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। তিনি আরও বলেন, লক্ষ্য অর্জনে কঠোর বা নেতিবাচক হওয়ার চেয়ে সদয় এবং শান্তিপূর্ণ হওয়া বেশি কার্যকর। নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ট্রাম্প ফের দাবি করেন, যুক্তরাষ্ট্র হামলা চালানোর আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী ও বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ের মধ্যে সরানো সম্ভব নয়। তিনি আরও বলেন, আমরা খুব একটা আগাম সতর্কবার্তা দেইনি, সুতরাং তারা কিছু সরিয়ে নিতে পারেনি। আসলে তারা ভাবতেও পারেনি আমরা এটা করে ফেলব। ট্রাম্প দাবি করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ইরান ক্লান্ত হয়ে পড়ছে এবং বর্তমানে তাদের পক্ষে পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব নয়। তার ভাষায়, আগামী কিছু সময়ের জন্য তারা পরমাণু নিয়ে আর কিছু করবে না। তাদের অবস্থাটা এমন যে তারা আর পারছে না। এদিকে আব্রাহাম চুক্তিতে আরও দেশ যোগ দেবে বলে আশা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে করা আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশ যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, যদিও তিনি নির্দিষ্ট করে কোনো দেশের নাম বলেননি। আলোচনার জন্য যুক্তরাষ্ট্রকে যে শর্ত দিল ইরান। ইরান বলেছে, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে। এ সাক্ষাৎকারে মাজিদ তাখাত রাভানচি বিবিসিকে বলেন, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন করে এই হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখনও তাদের অবস্থান পরিষ্কার করেনি। ইরানে দখলদার ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়েছিল গত তেরো জুন। ওমানের রাজধানী মাস্কটে তার দুদিন পরেই যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনায় বসার কথা ছিল। ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্র পরে নিজেই সরাসরি জড়িয়ে পড়ে এবং ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন বোমারু বিমান। তাখাত রাবানসি বলেছেন, ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। এছাড়া তিনি গোপনে ইরান পরমাণু বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, গবেষণা কর্মসূচির জন্য ইউরেনিয়াম সামগ্রীতে প্রবেশাধিকার পায়নি বলেই ইরানকে নিজের সক্ষমতার উপর নির্ভর করতে হয়েছে। কোন মাত্রায় থাকবে তা, কতটা সক্ষমতা থাকবে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু তোমার সমৃদ্ধকরণ কর্মসূচি থাকবে না, শূন্য মাত্রায় থাকবে এবং তুমি একমত না হলে তোমার উপর বোমা মারব এগুলো জঙ্গলের আইন। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করছে। তাদের অভিযোগ ছিল, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। ইরান এর জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর বারো দিনের এই সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় বোমা হামলা চালায়। তবে যুক্তরাষ্ট্রের এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনায় পুরোপুরি ধ্বংস হয়েছে বলেও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্রের এই হামলায় মারাত্মক ক্ষতি হলেও পুরোপুরি ধ্বংস হয়নি। ইরানের সন্দেহ ইসরায়েল যুদ্ধবিরতি মানবে না, জবাব ইরানের সন্দেহ ইসরায়েল যুদ্ধবিরতি মানবে না, জবাব দিতে প্রস্তুত ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi বলেছেন, ইসরায়েল যুদ্ধবিরতি মানবে এ ব্যাপারে ইরান গভীরভাবে সন্দিহান এবং আগ্রাসন পুনরায় শুরু হলে তার চূড়ান্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত ইরান। সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমানের সঙ্গে এক ফোনালাপে তিনি এই মন্তব্য করেন। এ ফোনালাপের সময় তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বারো দিনের যুদ্ধ নিয়ে আলোচনা করেন। মেজর জেনারেল মুসাবি বলেন, যদি ইসরায়েল আবার আগ্রাসন চালায়, ইরান পুরোপুরি প্রস্তুত আছে কঠোর জবাব দেওয়ার জন্য। তিনি আরও বলেন, আগ্রাসন এমন এক সময় হয়েছে যখন ইরান আত্মসংযম দেখিয়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষভাবে আলোচনা চালাচ্ছিল। তিনি বলেন, এই দুই শত্রু রাষ্ট্র আন্তর্জাতিক কোনো নিয়মকানুন মানে না, এটা পুরো বিশ্বের কাছে প্রমাণ হয়ে গেছে বারো দিনের চাপিয়ে দেওয়া যুদ্ধের মাধ্যমে। মুসাবি বলেন, আমরা যুদ্ধ শুরু করিনি, কিন্তু যখন আমাদের উপর আঘাত এসেছে আমরা জবাব দিয়েছি পূর্ণ শক্তি নিয়ে। যেহেতু আমরা যুদ্ধবিরতি সহ অন্যান্য অঙ্গীকার শত্রুর আন্তরিকতা নিয়ে সন্দিহান, তাই আগ্রাসন পুনরাবৃত্তি হলে আমাদের প্রতিক্রিয়া হবে কঠিন ও দ্রুত। সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন সালমান বলেন, সৌদি আরব কেবল যুদ্ধের নিন্দাই করেনি, বরং যুদ্ধ থামাতে সক্রিয় উদ্যোগও নিয়েছে।